সমবেদনা সেই সব পরিবার, সেই সব পর্যটক যারা প্রাণ হারালেন এবং সেই সব আমাদের ফোর্সের সহনাগরিকরা, বিএসএফ, সিআরপিএফ, ভারতীয় সেনা যারা প্রাণ হারালেন পাকিস্তান ব্যাকড উগ্রপন্থীদের হামলায়, আমি এবং আমার দল প্রত্যেকের তরফ থেকে সমবেদনা। এটা খুব অবাক লাগলো, গতকাল থেকে একটা যুদ্ধবিরতি, সিজ ফায়ারের গল্প চলছে এবং ওই অমিত শাহের ভাষায় বলতে হয় ক্রোনোলজি কো সমঝো। ক্রোনোলজি কি দেখালো? ক্রোনোলজি দেখালো একটা অন্য দেশের রাষ্ট্রপ্রধান টুইট করে ভারত এবং পাকিস্তানের সিজফায়ার ঘোষণা করলেন, তারপরে ভারতবর্ষের বিদেশ সচিব সেই সিজফায়ারকে কনফার্ম করলেন। Director General of Military Operations আমাদের প্রতিবেশী দেশের, আমাদের ডিজিএমওর সঙ্গে নাকি ফোনে কথা বার্তালাপ হয়েছে, তারপর সেই সিজফায়ার কনফার্মড হয়েছে। তারপরেও আমরা দেখেছি কি কি হয়েছে ভারতবর্ষের মাটিতে, জম্মু, আরএসপুরা, রাজৌরি, কোথায় কোথায় ড্রোন হামলা হয়েছে বা আকাশে ড্রোন উড়তে দেখা গেছে, সেগুলোও আমরা দেখেছি। আমার ভারত সরকারের কাছে একটাই প্রশ্ন, সারা বিশ্ব দেখল দুটো বিবাদমান দেশের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা করছে একজন তৃতীয় দেশের রাষ্ট্রপ্রধান টুইট বা এক্স হ্যান্ডেল পোস্টের মাধ্যমে। কেন? কি কারণ? কোথায় সমস্যা? কোথায় ভারতবর্ষের দুর্বলতা? জানি আজকে এশিয়ার মুক্ত সূর্য ইন্দিরা গান্ধী বেঁচে নেই, তার মানে এই নয় ভারত সরকার বা ভারতবর্ষের প্রধানমন্ত্রী বা প্রতিরক্ষা মন্ত্রী বা বিদেশ মন্ত্রী বা বিদেশ সচিব বা প্রতিরক্ষা সচিব, তাদের সেই ক্ষমতা আর নেই যে নিজের সিদ্ধান্ত নিজে ঘোষণা করার। কে পাকিস্তান? পাকিস্তান হচ্ছে একটা উগ্রপন্থীদের সমর্থন করা রাষ্ট্র। পাকিস্তানের প্রাক্তন, বর্তমান, ক্ষমা করবেন, বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী একটি বৈদ্যুতিন চ্যানেলকে কিছুদিন আগেই বলেছেন, আমরা 30 বছর ধরে উগ্রপন্থাকে সমর্থন করছি, সাপোর্টিং টেররিজম। সেই পাকিস্তান যুদ্ধবিরতি ভারতবর্ষের কাছে অনেক আগেই চাওয়া উচিত ছিল পাকিস্তানের, কারণ ভারতবর্ষ যদি আক্রমণ করতে শুরু করে, যে পরিকাঠামো বিগত 50 বছর, 60 বছর, 70 বছর ধরে কংগ্রেস তৈরি করে দিয়ে গেছে, সেই পরিকাঠামো উন্নীত করা যায়, সেটা করছেন বর্তমান সরকার, কোনো আপত্তি নেই, আমরা সরকারের সঙ্গে আছি, সারা ভারতবর্ষ সব বিরোধী দল সরকারের সঙ্গে আছে। তার মানে এই নয় ভারতবর্ষ কার সঙ্গে যুদ্ধবিরতি ঘোষণা করবে সেটা ঘোষণা করে দেবেন এক্স হ্যান্ডেল পোস্টের মাধ্যমে ডোনাল্ড ট্রাম্প। আপনাদের হেনরি কিসিঞ্জারের কথা মনে আছে? প্রাক্তন মার্কিন সেক্রেটারি অফ স্টেট অসন্তুষ্ট ছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধীর ওপরে যে কেন ইন্দিরাজি পাকিস্তানকে আক্রমণ করবেন, বাংলাদেশে যে তৎকালীন পূর্ব পাকিস্তানে যে গণসংহার চলছে সেটা রক্ষা করার জন্যে। তৎকালীন মার্কিন রাষ্ট্রপতি নিক্সন অসন্তুষ্ট ছিলেন ইন্দিরা গান্ধীর ওপরে যে কেন পাকিস্তানকে দুটুকরো করা হবে এবং এই পূর্ব পাকিস্তানে যে গণসংহার করছে ভাষা সংস্কৃতির নামে, কেন ইন্দিরা গান্ধী তাদের মুক্তি দেবেন তার থেকে। ইন্দিরা গান্ধী ভয় পাননি, কারণ ইন্দিরা গান্ধীর বিনা শুল্কে ব্যবসার করা বা কোনো ব্যবসায়ীকে ব্যবসা করিয়ে দেওয়ার কোনো বাধ্যবাধকতা ছিল না। কিন্তু আজকের সরকার, আমি সরকারের প্রতি একজন ভারতীয় নাগরিক হিসাবে, আমার রাজনৈতিক পরিচয় ভুলে গিয়ে একজন ভারতীয় নাগরিক হিসাবে সরকারের প্রতি পূর্ণ সমর্থন। যা যা আক্রমণ হচ্ছে পাকিস্তানের মাটিতে ভারতের তরফ থেকে, সেটাকে পূর্ণ সমর্থন জানিয়েও বলছি ঠিক হয়নি। আর মার্কিন রাষ্ট্রপতি ভারত এবং পাকিস্তানকে এক পংক্তিতে রাখতে পারার কথা নয়, রাখা উচিত নয়। ভারত প্রত্যাঘাত করছে। নিরীহ ভারতীয় যারা নাগরিক আছে তাদের ওপরে মার্কিন মদতপুষ্ট পাকিস্তানি সৈন্য উগ্রপন্থীদের সাহায্য করে ভারতের নিরীহ নাগরিকদের ওপরে আক্রমণ করছে, প্রাণহানি হচ্ছে। এই প্রাণহানির বিরুদ্ধে ভারত সরকার যে পদক্ষেপ নেবে, একজন ভারতবর্ষের নাগরিক হিসাবে আমি তাকে সমর্থন করি, কিন্তু এটা কখনো সমর্থন করি না ভারতবর্ষ কার সঙ্গে সিজ ফায়ারে যাবে, কার সঙ্গে যুদ্ধবিরতিতে যাবে, সেটা মার্কিন রাষ্ট্রপতি টুইট করে আগে সারা বিশ্বকে জানাবে, তারপর ভারতের বিদেশ সচিব সাংবাদিক সম্মেলন করবে। এটা কখনো হতে পারে না।
ট্রাম্পের দাদাগিরি, মার্কিনীদের দাদাগিরি চলবে না। এটা ইন্দিরা গান্ধী হেনরি কিসিঞ্জারকে বুঝিয়েছিল, প্রেসিডেন্ট নিক্সনকে বুঝিয়েছিল। আমি আশা করব ভারতবর্ষের বর্তমান সরকার সেটা আমেরিকাকে বোঝাবে যে ভারত কোনো সিদ্ধান্ত নিলে ভারতবর্ষই নেবে এবং ভারতবর্ষই সেটা সারা বিশ্বকে জানাবে। আপনারা কোনো মধ্যস্থতাকারী নন, আপনাদের মধ্যস্থতা কেউ চায় না। আমাদের সহনাগরিকরা আক্রান্ত হয়েছে, মৃত্যুবরণ করেছে, তাদের প্রতিশোধ নেওয়ার, তাদের প্রতি, সেই সব পরিবারের প্রতি জাস্টিস করার, ন্যায় করার দায়িত্ব ভারত সরকারের। ভারত সরকার কবে যুদ্ধবিরতি করবে না করবে সেটা ভারত সরকারের নিজস্ব বিষয়। ডোনাল্ড ট্রাম্প বা কোনো রাষ্ট্রপ্রধানের কোনো অধিকার নেই এই বিষয়ে কোনো ধরনের দাদাগিরি করার। আর পাকিস্তান, ভারত এক পংক্তিতে, পাকিস্তান একটা রাষ্ট্র যারা উগ্রপন্থীকে মদত করে যাচ্ছে গত 7 দশক ধরে, আর ভারতবর্ষ প্রত্যাঘাত করছে, নিজেকে ডিফেন্ড করছে, নিজের নাগরিকদের ডিফেন্ড করছে। কোনো দোষ নেই এখানে, এখানে ভারতবর্ষের কোনো পাপ নেই। পাপ যারা করছে, ঈশ্বরের নামে শপথ করে যারা এই ধরনের কার্যকলাপ করছে, তারাই পাপ করছে এবং সেই রাষ্ট্র হলো পাকিস্তান। সেই জন্যে ব্যবসার কথা মাথায় না রেখে, বিনা শুল্কে ব্যবসা, বিনা শুল্কে আমদানি রপ্তানির কথা মাথায় না রেখে ভারত সরকার যদি এর বিরুদ্ধে প্রতিবাদ করে, বিশ্ব যেটা দেখলো যে দুটো রাষ্ট্রের মধ্যে বিবাদ, তার টুইট করে তার যুদ্ধবিরতি ঘোষণা করছে একটি অন্য দেশের রাষ্ট্রপ্রধান, যেটা বিরোধীরা অভিযোগ করছে, সেই অভিযোগের গুরুত্ব দিয়ে উত্তর দিন। পরিশেষে একটা কথাই বলবো, ভারতবর্ষের প্রতিটি নাগরিক কেন্দ্রীয় সরকারের সঙ্গে রয়েছে, প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী এবং সেনাবাহিনীর সব সিদ্ধান্ত শিরোধার্য। কিন্তু আমরা কখনো এটা মেনে নেব না যে আমার ভারতবর্ষের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মতন একজন স্টেটসম্যান হতে পারলেন না। এটা খুব দুঃখজনক এবং এটা আমরা মেনে নিতে পারছি না। আমরাও চাই ঠিক যেভাবে হেনরি কিসিঞ্জার বা প্রেসিডেন্ট নিক্সনকে চুপ করিয়ে দিয়েছিল ইন্দিরা গান্ধী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পকেও চুপ করিয়ে দেবে। কারণ পাকিস্তানের সঙ্গে ভারতবর্ষের স্বার্থ, নাগরিকদের সুরক্ষা, ওটা ভারতবর্ষ বুঝে নেবে ভারতবর্ষের নিজস্ব টার্মস অ্যান্ড কন্ডিশনে। সেই জন্যে এই ধরনের আচরণ একজন স্টেটসম্যান একজন দেশের প্রধানমন্ত্রী, সরকার প্রধানের স্টেটসম্যান হিসাবে অ্যাক্ট করা উচিত, সেটা পারলেন না হয়তো। আমাদের সরকার প্রধান হয়তো পারলেন না, কিন্তু পারতে হবে। তাহলে ভারতবর্ষের নাগরিকরা আগামী দিনে এর বিরুদ্ধেও কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রশ্ন তুলবে। আবার পরিশেষে আমি সমবেদনা জানাই সেই সব পরিবার যারা আক্রান্ত, সেই সব পর্যটক যারা আক্রান্ত এবং আমাদের ফোর্সের সকল সদস্যরা যারা আজকে প্রাণ হারিয়েছেন, সেই সব শহীদদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই। ভারতবর্ষকে ভারতবর্ষ থাকতে দিন। ভারতবর্ষ কারুর কাছে মাথা নোয়াবে না। আর ভারতবর্ষের সামরিক সিদ্ধান্তের ঘোষণা ভারত সরকার করবে। কোনো ব্যবসায়ীদের স্বার্থ মাথায় রেখে সেই সিদ্ধান্ত কোনো তৃতীয় রাষ্ট্রের সরকার প্রধান করবে না, কারণ পাকিস্তান আর ভারতবর্ষ এক নয়। এটা এশিয়ার মুক্তিসূর্য ইন্দিরা গান্ধীর ভারতবর্ষ। সেই জায়গাটা নষ্ট করবেন না। ধন্যবাদ।